আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পর আপনাদের সামনে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আপনাদের দেখাবো একটা ব্যাটারি, যেটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি। এটা মূলত আমাদের একটা অর্ডার ছিল, একটা কাস্টমার তার ইজি বাইকের জন্য এটা অর্ডার করছিল। এটা ইজি বাইকের জন্য খুব ভালো একটা ব্যাটারি, খুব ভালো একটা মাইলেজ দিবে ইজি বাইকের জন্য। এটা এক চার্জে আপনারা একশো তিরিশ কিলো থেকে একশো চল্লিশ কিলো চালাতে পারবেন এবং এটা এক চার্জে আমার বেশ ভালো একটা ব্যাকআপ দিবে আপনাদের। এটার ভিতরে বিএমএস আছে, যেটা ব্যাটারিকে সুরক্ষিত রাখবে এবং আপনারা চাইলে বাসা বাড়িতে আইপিএস, ইউপিএস, সোলার ইনভার্টার এগুলো চালাতে পারেন, আটচল্লিশ ভোল্টে কোনো সমস্যা নেই। আর ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এটা আনুমানিক ওজন হবে পঁয়ত্রিশ কেজি এবং এটার হাইট হচ্ছে এক ফিট এবং লেন্থ হচ্ছে দেড় ফিট। তো খুব কম একটা প্রাইস, মানে সাইজ। এটার প্রাইসও খুব রিজনেবল প্রাইস। আপনারা অল্প দামে খুব ভালো একটা Lithium Phosphate battery পেয়ে যাবেন, যেটা আপনার ইজি বাইকে যদি ইউজ করতে চান, এটা একটা ব্যাটারিতেই সব কমপ্লিট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন ওই অ্যাসিড ব্যাটারি থেকেও এটা অনেক, মানে কনভার্ট করলে এটা ছোটো একটা ব্যাটারি, সে অনুযায়ী সেগুলো তো অ্যাসিড ব্যাটারিগুলো অনেক ভারী হয়ে থাকে, সে অনুযায়ী এটা অনেক হালকা, যেটা এক ব্যাটারিতেই সব কাজ হয়ে যাবে। আপনারা চাইলে এই সাইজের ভিতরে আপনারা ষাট ভোল্টও নিতে পারেন, আমরা কাস্টমাইজ করে ষাট ভোল্টও করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এবং খুবই দুর্দান্ত একটা ব্যাটারি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার পাশে একটা চার্জার, এটা এটা এই ব্যাটারির জন্য খুব সুইটেবল একটা চার্জার এবং এই ব্যাটারি আপনারা আপনাদের আমাদের কাছ থেকে প্রায় দুই বছরের ওয়ারেন্টি পাবেন, কোনো সমস্যা নেই। চাইলে এর থেকেও ভালো মানের প্রোডাক্ট আমরা তৈরি করে দিতে পারবো, সেটা আরও স্মার্ট হবে, স্মার্ট বিএমএস দিয়ে করা যাবে। তার ক্ষেত্রে প্রাইসটা একটু বেশি পড়বে, সেই অনুযায়ী এটার প্রাইসটা একটু কম। তো চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, যদি নেওয়ার হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।